বছর ধরে উনি আলোচনা করে এখনো জানেন না আমরা সম্পর্কে কিছু কিছু আলেম ডাক্তার জাকির কাফের এবং ইহুদিদের দালাল বলে মাসা আল্লাহ কিলা বাংলাদেশ থেকে যাবে আর এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের তোর এই কাফের পি সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের এরকম জাকির হচ্ছে তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি তার কথা শুনে অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হাজার হাজার অমুসলিমরা কালেমার বাণী শুনতে পেরেছে আলোর দিশা পেয়েছে ঠিক না হাজার হাজার লোককে মুসলমান বানাইছে উনি আপনি বানাইছেন কয়জন রে যে ওনারে কাফের ফতুয়া দিল ওনার হাতে শাহাদা বাক্য পাঠ করেছে কয়জন আর জাকির নায়েকের হাতে হাত রেখে হাজার হাজার লোক কালিমা পড়েছে অনেক বিষয় আছে যেগুলো অনেকে এভাবে উপস্থাপন করতে পারে নাই সমসাময়িক বিষয় কম্পারেটিভ বিষয় আধুনিক বিষয় এগুলো উনি কোরআন এবং বিজ্ঞানের আলোকে মানুষের কাছে বুঝিয়েছে অস্ট্রেলিয়াতে যে ইংল্যান্ডে যে আমেরিকাতে যে আপনি কথা বলতে পারবেন দাওতি পৌঁছাতে পারবেন উনি পারছে যেটা আমরা পারি না এটা উনি পারছে এই জন্য সহ্য হয় নাই আমাদের এই দেশের জাতীয় খেলার নাম কি জানেন হা ডু ডু টাইনা আপনারা নিচে নিয়ে আসবে এদেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনা নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ঠ্যাং ধরে টানবে কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন জাকির নায়েকের সব কথাই যে আপনারে মানতে হবে এটা তো উনিও বলে নাই ওনার দেয়া কোনো মাস আলা লিগাল অপিনিয়ন আপনার কাছে যদি ইসলাম সম্মত মনে না হয় বা শক্তিশালী মনে না হয় বা আপনার ভালো না লাগে যে আলামের কথা ভালো লাগে কোরআন সুন্দর আলোকে আপনি মানেন কিন্তু ওনার অবদানকে অস্বীকার করার সুযোগ আছে না বিশ্বব্যাপী ওনার জয়গান আপনি আপনি সূর্যের মারলে করতে পারবেন আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন না গোটা বিশ্বব্যাপী আল্লাহ ওনার সম্মান মর্যাদা দিয়েছে আপনি কি করবেন মেয়ে হাজার হাজার লোক ওনার হাতে হাত রেখে পড়ে মুসলমান হয় আমরাও নতুন নতুন অনেক জিনিস ওনার কাছ থেকে শিখি আগে এগুলো বুঝি নাই শিখতেছি অনেক ভালো জিনিস আছে যার কাছে যেটা আছে আর পিছনে লাগা করে এই প্রতিহিংসা পরায়ণতে জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নেয় আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে